নিম্নচাপের প্রভাবে সাগরের ঢেউয়ের আঘাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শেষাংশে আবারও ভাঙন দেখা দিয়েছে। ভারী বৃষ্টিপাতে জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট বেশি উচ্চতায় মেরিন ড্রাইভে আঘাত হানছে। এতে টেকনাফ অংশের 2 কিলোমিটারের বিভিন্ন জায়গায় 4টি অংশে ভাঙন ধরেছে। ভাঙন প্রতিরোধে দেয়া জিও টিউব ব্যাগ ফুটো হয়ে ক্রমেই বিলীন হচ্ছে। পাশাপাশি জোয়ারে ভেঙে পড়া ঝাড় গাছগুলো কেটে নিয়ে যাচ্ছে স্থানীয়রা। আব্দুর রাজ্জাকের রিপোর্ট।
এর আগে গত বছর 2024 সালে আগস্ট মাসে পূর্ণিমার জোয়ারের ধাক্কায় মেরিন ড্রাইভে একই অংশে ভাঙন দেখা দিয়েছিল। ওই সময় সেনাবাহিনীর ইসিবি জিও টিউব ব্যাগের মাধ্যমে মাটির বাঁধ দিয়ে ভাঙন প্রতিরোধ করে। শুক্রবার দুপুরে সরজমিনে দেখা গেছে, জোয়ারের ধাক্কায় মেরিন ড্রাইভের বিভিন্ন অংশ প্লাবিত হচ্ছে, ধসে পড়েছে জিও টিউব বাঁধ। টেকনাফের মুন্ডার ডেল, বাহারছড়া ও শিলখালির একটি অংশ ভেঙে গেছে। এ সময় জোয়ারের আঘাতে ভেঙে পড়া ঝাড় গাছ সাবরাং মুন্ডার ডেল ঘাটে দুই শ্রমিক দিয়ে গাছ কেটে নিয়ে যাচ্ছে স্থানীয় মোহাম্মদ ফিরোজ। সাবরাং ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ সেলিম বলেন, শুক্রবার দুপুরে মেরিন ড্রাইভের মুন্ডার ডেইল ও বাহারছড়া ঘাটে কয়েকটি অংশে ভাঙন দেখা গিয়েছে। জোয়ারের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় ভাঙন তীব্র হচ্ছে। সড়কের পশ্চিম পাশে বসানো জিও ব্যাগের বাঁধ বিলীন হচ্ছে, তবে গাছ কেটে নিয়ে যাওয়ায় বিষয়টি খোঁজ নেওয়া হচ্ছে।